নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আপনাদের বার্থচার্টে শুক্র গ্রহ বিভিন্নভাবে ডিস্টার্ব থাকতে পারে। শুক্র গ্রহের অনেক সময় এতটাই সমস্যার মধ্যে পড়ে যায় যে অনেক সময় প্রতিকার করলেও খুব ভালো কাজ পাওয়া যায় না, কিন্তু বিশেষ কিছু প্রতিকার করলে, বিশেষ কিছু টোটকা করলে আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে শুক্র গ্রহকে অনেকটা স্ট্রং করা যায়, অনেকটা বলবান করা যায়। শুক্র গ্রহের ডায়মন্ড বা হোয়াইট জারকন বা আপনারা ফায়ারিং ওপাল এগুলো তো পড়তে পারেন, কিন্তু শুক্র গ্রহকে যদি স্পেশাল কিছু টোটকা করেন যেগুলো কিন্তু শুক্র গ্রহকে আপনার বার্থচার্টে অনেক অংশে স্ট্রং করতে পারবেন। কি সমস্ত টোটকা তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, শুক্র গ্রহ আপনাদের বার্থচার্টে বিভিন্নভাবে পীড়িত হতে পারে। শুক্র কন্যা রাশির ঘরে থাকে নিচস্থ হয়ে যেতে পারে। নিচস্থ শুক্র কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। শুক্র অষ্টমভাবে থাকলে ভালো ফল দিতে পারে না। শুক্র রবির সঙ্গে যুক্ত হয়ে খুব কাছাকাছি ডিগ্রিতে থাকলে শুক্র কম্বাস্ট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু শুক্র ভালো ফল দিতে পারে না। কিন্তু মুদ্রা কথা, রবির খুব কাছাকাছি জায়গায় কিন্তু অবস্থান করে। শুক্র মোটামুটিভাবে রবির খুব জোর হলে একটা রাশি আগে বা পরে কিন্তু মোটামুটি অবস্থান করে থাকে। তো অনেক সময় দেখতে পাওয়া যায় অনেকের বার্থচার্টে কিন্তু শুক্র রবি যোগ বা শুক্র রবির খুব কাছাকাছি ডিগ্রিতে 10-এর থেকে কমে গেছে তাদের ডিগ্রিগত ডিফারেন্সটা, সেক্ষেত্রে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। শুক্র শনি যোগ মানুষের জীবনে ভোগের দিক থেকে অনেক ডিস্টারবেন্স তৈরি করে। শুক্র রাহু যোগ মানুষের মধ্যে কামজ চাহিদাকে বাড়িয়ে দেয়। অনেক সময় তাদের ক্ষেত্রে তাদের যে রিলেশনশিপের মধ্যে যে জায়গাটা, সে বন্ডিংয়ের কিছুটা সমস্যা ক্রিয়েট করে। অনেক সময় শুক্র কেতু যোগ মানুষের জীবনে গোপন সম্পর্ক তৈরি করে। মুদ্রাগত শুক্র মানুষের জন্মছকে যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে, তার জীবনে রিলেশনশিপ সংক্রান্ত প্রবলেম, ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে সমস্যা, বিশেষ করে ছেলেদের জন্মছকে শুক্রের সমস্যা থাকলে তো তার ওয়াইফের ভালোবাসা থেকে সে কিন্তু বঞ্চিত হবে। অন্যদিক থেকে শুক্র হচ্ছে বিবাহের কারক, মানে বুঝতেই পারছেন বিবাহিত লাইফে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, সেক্সুয়াল প্লেজার, সার্বিক দিক থেকে শুক্রের একটা প্রভাবের কিন্তু প্রয়োজন পড়ে। শুক্র এই পাশাপাশি আমাদের জীবনে অর্থ লাভ, আমাদের জীবনে অ্যাট্রাকশন ক্ষমতা, আমাদের জীবনে ক্রিয়েটিভিটি, আমাদের জীবনে মানুষকে মুগ্ধ করা, মানুষকে কোনো রকম আপনার কোনো ক্রিয়েটিভ ক্ষমতার মাধ্যমে মানুষকে যে মুগ্ধ করার যে ক্ষমতা, সেটাও কিন্তু শুক্রদেব প্রদান করে। শুক্রদেব আমাদের জীবনের ভোগের যেমন কারক গ্রহ, আমাদের জীবনে বাড়িতে যদিও এখন এসিটা সবার কাছে কমন হয়ে গেছে, এসি বলুন বা ধরুন এয়ার কন্ডিশনের পাশাপাশি সোফা বা হোম থিয়েটার, এই ধরনের জিনিসগুলো, অর্থাৎ লাক্সারিয়াস লাইফ স্টাইল লিড করার জন্য যেগুলো লাগে, যেমন গাড়ি হোক, ফ্ল্যাট হোক, এই সমস্ত লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করার যে উপকরণ, মেটেরিয়ালিস্টিক জায়গাটাকেও কিন্তু অনেকটা শুক্র হোল্ড করে।
তাই দেখবেন যাদের বার্থ চার্টে শুক্র ভালো হয় তাদের জীবনে অর্থের খুব একটা কষ্ট কিন্তু তারা ভোগ করে না, এবং তাদের জীবনে তারা কিন্তু মানুষ হিসেবে অনেক ভালো হয়। তারা মানুষের, তাদের সম্পর্কের মানুষের প্রতি তারা খুব লয়াল হয়। কোন মানুষকে তারা নিজের মানুষকেও প্রকৃত ভালোবাসতে পারে। যার শুক্র ভালো সে কিন্তু তার নিজের লাইফ পার্টনারকে খুব ভালোবাসে। তবে শুক্র সপ্তমভাবে থাকলে এক সম্পর্কের মধ্যে সে কিন্তু বেশি দিন খুশি থাকতে পারে না, তার মধ্যে কিছুটা অত্যন্ত কামজ চাহিদা তৈরি করে, এই ব্যাপারটা কিন্তু থাকবে। তো এই হলো ওভারঅল শুক্রের একটা ব্যাপার। তাই শুক্র গ্রহ কিন্তু অনেক সহজেই কিন্তু পীড়িত হয়ে যেতে পারে, অনেক সামান্য কিছু ব্যাপারে কিন্তু শুক্র পীড়িত হয়ে যায়। শুক্র কিন্তু খুবই সফিস্টিকেটেড প্ল্যানেট। শুক্র 9টা গ্রহের মধ্যে শুক্র সব থেকে স্পর্শকাতর গ্রহ, সব থেকে সফিস্টিকেটেড প্ল্যানেট। সামান্য কোনো কারণে শুক্র যদি পীড়িত হয়ে যায়, সেক্ষেত্রে আপনার জীবনে ভোগের দিক থেকে, অর্থের দিক থেকে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের দিক থেকে, আপনার জীবনের সার্বিক উন্নতির দিক থেকে আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। আপনি শান্তিতে থাকতে পারেন না। অনেক সময় দেখতে পাওয়া যায় অনেক মানুষের অনেক টাকা পয়সা আছে, কিন্তু তারা ঠিক ভোগের জায়গাটা ঠিক বোঝে না। অর্থাৎ তারা হয়তো এতটাই কিপটে, তারা এতটাই মানে কঞ্জুস টাইপের বলবো, তারা কিন্তু অরিজিনাল বোঝে না। ওই একটা হয়তো টেরিকটের কোনোভাবে একটা ড্রেস পরে, মানে তাদের ক্ষেত্রে কিন্তু অত ভোগবিলাসিতা নাই। সেই ক্ষেত্রে দেখতে পাওয়া যায় অনেক সময় শুক্র শনি যোগ রয়েছে, অর্থাৎ তাদের ক্ষেত্রে শুক্রের যে এই ভোগের ব্যাপারটা তাদের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করছে না। হয়তো টাকা পয়সার ব্যাপারটা হয়তো দ্বিতীয় ভাবপতি বা একাদশপতি তার হয়তো ভালো, কিন্তু শুক্র ভালো না থাকার জন্য তার জীবনে কিন্তু সেইভাবে ভোগ জায়গাটা আসে না। শুক্র কিন্তু আমাদের জীবনে ভোগের জায়গা, আমাদের অ্যাট্রাকশন ক্ষমতা, আমাদের সেক্সুয়াল প্লেজার, আমাদের রোম্যান্টিকতা, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে বন্ডিংটা, সেই জায়গাটাকে ক্রিয়েট করে এবং গাড়ি বাড়ি আপনার একটা লাক্সারিয়াস লাইফস্টাইলকেও কিন্তু লিড করা। তাই এই শুক্রকে প্রসন্ন করতে গেলে আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে বাড়ির মহিলা, বিশেষ করে আপনার লাইফ পার্টনার, বিশেষ করে যারা ছেলেরা যারা রয়েছেন, আপনার ওয়াইফকে সম্মান করতে হবে। এবং আপনাদের যে শুক্রের যে স্থানটা রয়েছে, অর্থাৎ শুক্রের স্থান মানে আপনারা জানেন কোন স্থানটা, আপনাদের বৃদ্ধ অঙ্গুলির নিচে, ছেলেদের ক্ষেত্রে ডান হাতের বৃদ্ধাঙ্গুলির নিচে, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতের বৃদ্ধাঙ্গুলির নিচের যে পোর্শনটা, সেখানে কোনো অগুরু হোক, কোনো পারফিউম হোক, বা আপনারা যদি আতর দিতে পারেন, আতর বা কোনো সুগন্ধি দিয়ে যদি কিছুটা দিয়ে রাব করেন, রাব করা মানে সেই জায়গাটা বুড়ো আঙুল দিয়ে ঘষলেন, ঠিক আছে। অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে ডান হাতের বৃদ্ধাঙ্গুলের নিচেটা আপনারা যদি সুগন্ধি দিয়ে রাব করেন এবং সেই সঙ্গে যদি শুক্রের মন্ত্র পাঠ করেন, শুক্রের কি মন্ত্র আছে? ওং হিমকুন্দ মেয়ালাভ্যাং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তরং ভার্গবং পরমামহম। ওং হিমকুন্দ মেয়ালাভ্যাং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তরং ভার্গবং পরমামহম। ওং হিমকুন্দ মেয়ালাভ্যাং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তরং ভার্গবং পরমামহম। এই মন্ত্র পাঠ করতে পারে এবং তার সঙ্গে তার যে বীজ মন্ত্রটা 28 বার বা 108 বার পাঠ করবেন। বীজ মন্ত্রটা কি? ওং দ্রাম দ্রেম দ্রম স্বাহা শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রম স্বাহা শুক্রায় নমঃ। ওম দ্রাম দ্রিম দ্রম স্বাহা শুক্রায় নমঃ। এটা হচ্ছে মেন প্রতিকার, নাম্বার 1 টোটকা। নাম্বার 2 বলবো, প্রতি শুক্রবার আপনারা কোনো সুগন্ধিযুক্ত জলে স্নান করবেন। অর্থাৎ যে জলে স্নান করবেন সেই জলের মধ্যে কিছুটা কোনো গোলাপ জল হোক, কোনো পারফিউম হোক, বা আপনারা এলাচকে কিছুটা থেঁতো করে নিয়ে গরম জলে কিছুটা এক কাপ গরম জলের মতো গরম জলে ফুটিয়ে সেই গরম জলটা আপনারা কিন্তু আপনার স্নানের জলে দিয়ে স্নান করতে পারেন। মানে মুদ্রা কথা, আপনাকে কোনো সুগন্ধিযুক্ত জলে আপনাকে স্নান করতে হবে, অনেক উপকার পাবেন। সাদা ড্রেস পরবেন শুক্রবার দিন অবশ্যই এমনি, এবং নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট রাখতে হবে। কখনো ছেঁড়া ফাটা কোনো জামা প্যান্ট পরবেন না। আপনারা যারা শুক্রকে স্ট্রং করতে চান প্রতি শুক্রবার ডেফিনেটলি কিন্তু সাদা ড্রেস ব্যবহার করতে চেষ্টা করুন। সাদা ড্রেস দেখবেন সাদার মধ্যে কিন্তু অনেকটা শুভ্রতা বিরাজ করে, অর্থাৎ পিওরিটিকে ইন্ডিকেট করে, সাদার মধ্যে শান্তিকে ইন্ডিকেট করে। তাই আপনারা প্রতি শুক্রবার সাদা ড্রেস ইউজ করবেন, পারফিউম ইউজ করবেন, এবং পারফিউম একটু এমন পারফিউম হবে খুব উগ্র গন্ধ হবে না, খুব লাইট একটা পারফিউম, যেখানে খুব সুন্দর সুগন্ধিটা খুবই যেন উগ্রতা বেশি প্রকাশ না পায়। কারণ শুক্র কিন্তু অত্যন্ত সফিস্টিকেটেড প্ল্যানেট, আপনার সুগন্ধিটা যেন অত্যন্ত সফট হয়। যেমন ধরুন কিছু কিছু রয়েছে, যেমন পার্ক এভিনিউয়ের পার্টিকুলার কোম্পানির নাম করা উচিত নয়, ধরুন ভয়েস আছে, বা ধরুন নিও রয়েছে, বা আপনারা অনেক ধরনের ইউজ করতে পারেন, বা বিভিন্ন ধরনের সুগন্ধি, লোকাল অনেক সুগন্ধি রয়েছে যেগুলো আপনারা কিনতে পারেন। আপনারা জুঁই ফুল হোক, বেল ফুল হোক, বা কোনো রজনীগন্ধা ফুলের কোনো সুগন্ধি হোক, এই ধরনের কোনো সুগন্ধি ব্যবহার করতে পারেন। বা একটু ভালো কোয়ালিটির জাপানিজ চেরি ব্লুজম বলে একটা অলরেডি একটা সুগন্ধি রয়েছে, খুবই কস্টলি যদিও, একটু এই ধরনের একটু ভালো রয়্যাল লেভেলের কোনো সুগন্ধি ব্যবহার করুন, দেখবেন। এবং সম্ভব হলে কিন্তু অবশ্যই সেই সুগন্ধিটা যেমন আপনারা জামার ড্রেসে আপনারা দেবেন, বা সেই সঙ্গে কিন্তু আপনারা শুক্রের যে স্থানটা দিয়ে রাব করতে বললাম সেটাও কিন্তু সেই স্থানেও একটু দেবেন, ঠিক আছে। নেক্সট যেটা বললাম, বাড়িতে কোনো সুগন্ধিযুক্ত কোনো সাদা ফুল বা যে কোনো সাদা ফুল আপনারা লাগাতে পারেন। সেটা হচ্ছে শ্বেত করবী হতে পারে, শ্বেত আকন্দ হতে পারে, বা ধরুন আমরা সাদা কাঠগোলাপ হতে পারে, সাদা শ্বেত নয়নতারা হতে পারে। কোনো রকম সাদা ফুল যদি বা সে আপনারা যদি রজনীগন্ধা ফুল বাড়িতে লাগান, সে গাছ যদি রোপণ করেন, তাহলেও দেখবেন আপনার লগ্ন চাটে বা বার্থ চার্টে কিন্তু আপনার শুক্র গ্রহ কিন্তু অনেকটা স্ট্রং হবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু মেয়েদের যদি কোনো বাচ্চা মেয়েকে যদি কোনো মিষ্টি জাতীয় কোনো জিনিস বা তার যদি কোনো পছন্দের যদি কোনো জিনিস যদি গিফট দিতে পারেন, তবে শুক্রকে স্ট্রং করতে গেলে প্রথম যে প্রতিকার আপনাদের করতে হবে সেটা হচ্ছে মেয়েদের কখনো বাজে কথা, অকথ্য ভাষায় মানে গালাগাল দেওয়া অনেকে করেন না, এবং তাদের সার্বিকভাবে স্বভাব চরিত্র নিয়ে অনেকে কথা বলেন, বা অনেকে মনে করেন মেয়ের তো হাঁটুর নিচে বুদ্ধি, এই ধরনের কথাবার্তা অনেকের ক্ষেত্রে শুনতে পাওয়া যায়। এই ধরনের বিতর্কমূলক কথাবার্তা মেয়েদের সম্বন্ধে মোটেই বলা যাবে না। তবে এক্সেপশন is always there. সুতরাং আপনাদের মনে রাখতে হবে যে সবাই ভালো তা নয়, হয়তো ভালো যারা নয় তাদের ক্ষেত্রে আপনি হয়তো তাকে কিছু বলবেন না, সাইড হয়ে যাবেন। সাইড হয়ে যাওয়ার থেকে বড় কিছু হতে পারে না। কিন্তু কোনোভাবে বিতর্কিত কোনো মন্তব্য কোনো মেয়ে মানুষের, মানে কোনো মেয়েদের কখনো ডিসরেসপেক্টেড করলে আপনি কিন্তু আপনার লাইফে অনেক সমস্যার মধ্যে পড়ে যাবেন। শুক্রকে কিন্তু সব থেকে নেগেটিভ করে ফেলবেন। তাই মেয়েদের সম্মান দিতে চেষ্টা করুন। যদি সবাইকে সম্মান দিতে না পারেন, কমসে কম চুপ করে যান, কোনো রকম এমন কোনো কথা বলবেন না যাতে আপনার বাচ্চাটে ভেনাসের অবস্থান খারাপ হয়ে যেতে পারে। মেয়েদের কোনোভাবে কোনো অপমানজনক কোনো কথা বলবেন না। দরকার হলে সবার সঙ্গে আপনার পোষাতে নাই পারে, এড়িয়ে যাবেন। সবাই ভালো নাই হতে পারে, অনেক ধরনের মানুষ আছে যাদের সত্যি স্বভাব চরিত্র অনেক ক্ষেত্রে খারাপ থাকে, তো তাদের ক্ষেত্রে আপনি এড়িয়ে যান না। তো আপনি কেন তাই নিয়ে কথা বলতে যাবেন? আপনি ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে জিনিসটাকে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার বাচ্চাটির শুক্র কিন্তু অনেক স্ট্রং হবে। প্রতি শুক্রবার শুক্রদেবের মন্ত্র পাঠ করতে পারেন। মন্ত্রের কথা আমি বারে বারে বলেছি যে আগে যে মন্ত্রটার কথা বললাম তার প্রণাম মন্ত্রটাও 3 বার পাঠ করে বীজ মন্ত্র 108 বার পাঠ করতে পারেন। এবং লক্ষ্মী দেবীকে প্রতি শুক্রবার কিন্তু সাদা রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে আপনারা কিন্তু শুক্রদেবের যে মন্ত্রটা পাঠ করে সাদা ফুলে একটু অগুরু নিয়ে মন্ত্রটা আপনি পাঠ করবেন। মন্ত্রটা 3 বার প্রণাম মন্ত্র পাঠ করে বীজ মন্ত্রটা 108 বার বা 28 বার পাঠ করে সেই ফুলটা কিন্তু লক্ষ্মী দেবীর পায়ে অর্পণ করবেন। দেখবেন আপনার বাচ্চাটি শুক্র গ্রহ ধীরে ধীরে কিন্তু স্ট্রং হতে শুরু করবে। এবং আপনার বাচ্চাটি যদি শুক্র গ্রহের অত্যন্ত সমস্যা থাকে, আপনারা কিন্তু শ্বেত প্রবাল পড়তে পারেন, ডায়মন্ড পড়তে পারেন, হোয়াইট জারকন পড়তে পারেন, ফায়ারিং ওপাল পড়তে পারেন, বা ফিরোজা পড়তে পারেন, বা ধরুন শ্বেত টোপাস পড়তে পারেন, মানে হোয়াইট টোপাস যেটা বলা হয় ওটা পড়তে পারেন, বা স্ফটিকের মালা পড়তে পারেন। তবে আমার মতে আমি মেন প্রেফার করি অ্যাকচুয়ালি ডায়মন্ড পড়তে অথবা হোয়াইট জারকন পড়তে, কারণ ডায়মন্ড অনেক কস্টলি হয়। হোয়াইট জারকন পড়তে পারেন। হোয়াইট জারকনও কিন্তু মোটামুটি 1800 টাকা, 1500 থেকে 1800 টাকার মতো দাম হয়। একটু ভালো কোয়ালিটির কিনলে 1800 টাকা করে দাম হবে পার রতিতে। আপনারা পড়তে পারেন, ভালো কাজ পাবেন। আমি নিজেও কিন্তু ডায়মন্ড হোয়াইট জারকন পরে কিন্তু দেখেছি, অনেক লাভ পেয়েছি, বুঝেছি। আপনাদের ক্ষেত্রে সেই জন্যই বলছি, আমি বুঝতে পেরেছি যে হোয়াইট জারকনও কিন্তু যথেষ্ট কাজ করে, অনেকটাই কাজ করে। হ্যাঁ, ডায়মন্ডের মতো অত ভালো কাজ করতে পারে না, তো সেটা কিন্তু করা উচিত। এবং শুক্রের মন্ত্রপাঠটা আপনাকে করতে হবে। সম্ভব হলে সেদিন আপনারা শিবলিঙ্গে অভিষেক করতে পারেন দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে। এগুলো যদি করেন তাহলে আপনার বাচ্চাদের শুক্র গ্রহ ধীরে ধীরে স্ট্রং হবে এবং আপনার জীবনের সার্বিক ভোগের দিক থেকে, আপনার সার্বিক জীবনের উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে শুক্রের এই প্রতিকারগুলো। তো আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা বুঝতে পারলেন, কতটা আপনাদের মনকে ছুঁয়ে গেল, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.